বাঁধাকপি ও ফুলকপি চাষে সঠিক PGR মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, Fungicide ও কীটনাশক ব্যবহার করলে অনেক বেশি হয় এবং গাছের আকার ও গঠন সুন্দর হয়। সেরা PGR মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের বৃদ্ধি, মাথা গঠন ও ফলন বৃদ্ধি করা। এর জন্য Planofix NAA 4.5% এর কাজ গাছের শাখা বৃদ্ধি, ফুল ও মাথা শক্ত করে। ব্যবহারের সময় 25 থেকে 30 দিন বয়সে। এর মাত্রা প্রতি লিটার জলে 1 ml। এরপরে ভার্মি বুস্ট বা অ্যামিনো অ্যাসিড বা হিউমিক অ্যাসিড, মাটি ও গাছের বৃদ্ধি 15 দিন অন্তর 2 থেকে 3 ml প্রতি লিটার জলে এটি দিয়ে স্প্রে করবেন। এরপরে সবজি গাছের সবুজ পাতা ও ফলন বাড়ানোর জন্য মাল্টিপ্লেক্স নিউট্রি বায়োভিটা বা ন্যানোগ্রো 20 দিন অন্তর স্প্রে করবেন। এর মাত্রা 2 থেকে 3 ml প্রতি লিটার জলে। Planofix বা বায়োভিটা স্প্রে করলে সকালে বা বিকালে স্প্রে করবেন, রোদে কখনো স্প্রে করবেন না। এরপরে আমরা আলোচনা করব সেরা Fungicide বা ছত্রাকনাশকের সম্পর্কে। লক্ষ্য করবেন পাতার দাগ, ডাউনি মিলডিউ বা রাইজোকটোনিয়া রোগ প্রতিরোধ করতে আমরা ইউপিএলের সাপ ব্যবহার করতে পারি। এর মধ্যে রয়েছে কার্বেন্ডাজাইম প্লাস ম্যানকোজেব, এর মাত্রা 2 গ্রাম প্রতি লিটার জলে।
10 থেকে 12 দিন অন্তর স্প্রে করতে পারবেন। এরপরে Ridomil gold metalaxyl plus mancozeb, এর কাজ রুট রট ও ব্লাইট নিয়ন্ত্রণে। এর ডোজ 2 গ্রাম প্রতি লিটার জলে 12 দিন অন্তর। এছাড়া রয়েছে Score, পাতা পোড়া, দাগ এইসব প্রতিরোধ করতে প্রতি লিটার জলে এর ডোজ 1 ml। রোগের শুরুতেই এটি ব্যবহার করুন। এছাড়া ফুল ও মাথা পচা প্রতিরোধ করতে শক্তিশালী ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ, এর মধ্যে রয়েছে অ্যাজোক্সট্রোবিন প্লাস ডেফিনোকোনাজল, এর ডোজ প্রতি লিটার জলে 1 ml। এটি ব্যবহার করবেন মাথা ধরার সময়। এরপরে আমরা আলোচনা করব সেরা কীটনাশকের সম্পর্কে। পাতা কাটা পোকা, diamond black moth, cabbage looper, aphid, thrips এইসব পোকা দমন করতে আমরা Coragen ব্যবহার করতে পারি। এর কাজ ডায়মন্ড ব্ল্যাক মথ ও পাতা কাটা পোকার নিয়ন্ত্রণে খুবই কার্যকর একটি ওষুধ। এর মাত্রা 0.5 ml প্রতি লিটার জলে। এটি কখন ব্যবহার করবেন? যখন ফুলকপি বা বাঁধাকপি মাথা ধরার আগের মুহূর্ত থেকে। এছাড়া প্রোক্লেম ইমামেকটিন বেনজোয়েট 5% রয়েছে এর মধ্যে। এর কাজ লার্ভা ও পাতা কাটা পোকা নিয়ন্ত্রণ করতে খুবই কার্যকর একটি ওষুধ। এর ডোজ 1 গ্রাম প্রতি লিটার জলে 10 থেকে 12 দিন অন্তর এটি স্প্রে করতে পারেন। এছাড়া কনফিডর বা তালামিডা ইমিডাক্লোরোপিড 17.8% SL, এটি এফিড ও সাদামাছি নিয়ন্ত্রণে খুবই কার্যকর একটি ওষুধ। এর ডোজ 0.3 ml প্রতি লিটার জলে।
পাতার নিচে স্প্রে করুন এটি। এছাড়া জৈব বিকল্প আমাদের ট্রেসার স্পিনোসেট 45% SC formula পেয়ে যাবেন। এটি ফুলের সময় স্প্রে করলে নিরাপদ। এর ডোজ 0.4% 0.4 ml প্রতি লিটার জলে। এটি বিকেলের দিকে স্প্রে করুন। টিপস: প্রথমে হালকা পোকা দেখলে জৈব দ্রব্য যেমন নিম অয়েল 3 থেকে 5 ml প্রতি লিটার জলে ব্যবহার করুন। বেশি হলে Coragen বা প্রোক্লেয়াম দিন। এসব বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। একসাথে PGR, Fungicide, কীটনাশক মিশিয়ে স্প্রে করবেন না। আলাদা আলাদা দিনে দিন, কমপক্ষে দুদিন ব্যবধান রাখুন। সকাল 7টা থেকে 9টার মধ্যে বা বিকেল 4টার পর ওষুধ স্প্রে করুন। তো বন্ধুরা, আজকে ছিল বাঁধাকপি ও ফুলকপি এই বিষয়ে আমাদের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।